আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর borka কালেকশন। যে borka টা আপনারা এখন দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা, ডিএমসি স্টোন ওয়ার্ক করা, এগুলোর ঘের থাকবে 150 ইঞ্চি। আর এগুলোর সাথে আপনারা চাইলে কিন্তু ম্যাচিং করে স্টোন ওয়ার্ক করা আপনারা হিজাবও নিতে পারেন। আর যদি হিজাব ছাড়া নিতে চান তাও দেওয়া যাবে। যে কাজটা দেখতে পাচ্ছেন বুকে এবং হাতায়, এগুলো কিন্তু ডিএমসি স্টোন দ্বারা কাজ করা। আর প্রাইসটা পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর এই borkaগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যে borkaটাই অর্ডার করতে চান ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, কেউ মিস করবেন না এত সুন্দর সুন্দর borkaগুলো। ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অর্ডার করবেনই। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।